জানি না কার জানি মা নাই, ঠিক কিনা? কার জানি বাবাও নাই। ও মুরব্বী বাবা, আমি নিমিজান নিজেও তো মা হারা পিতা হারা সন্তান। যখন মনে পড়ে যায় কলিজা ফেটে কান্না আসে। মুরব্বী বাবা, ও যুবক ভাইরা, ওই মা বাবাকে কষ্ট দিও না। ওই মা বাবাকে কষ্ট দিলে তুমি আল্লাহর জান্নাতে যাইতে পারবা না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমি আদেশ করি তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, ওই মা বাবাকে কষ্ট দিও না। মুরব্বী বাবা, আজ যুবক ভাইরা, তোমার হাত আগাই দাও, পা গুলো আগাই দাও, পা ধরে বলে যায় ওই মা বাবাকে কষ্ট দিও না। একটা মা কি পরিমাণ কষ্ট করে তোমাকে বুঝাইতে পারবো না। মা যখন সন্তান গর্ভে ধারণ করে, মার কলিজায় সন্তান কত লাথি মারে, মা মাথা চক্কর দিয়ে পড়ে যায়, কাউকে বলতে পারে না। এবার বাবা কেমনে বললে কেমনে বুঝবেন? আমার ভাইয়েরা হাতে ধরে বলে যায় ওই মা বাবাকে কষ্ট দিও না। মার যখন প্রসব ব্যথা শুরু হয়ে যায়, মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাবা রে, ও আমার আল্লাহ, আমি মনে হয় আর সইতে পারবো না। যখন ব্যথা বেশি হয়ে যায়, স্ত্রী স্বামীকে খুঁজে পারে, স্বামী কোথায় গেলা, আমি মনে হয় আর বাঁচব না, আমাকে ক্ষমা করে দাও। যুবকদেরকে বলছি, একটা মা কি পরিমাণ কষ্ট সহ্য করে তোমাকে বোঝানো যাবে না। ওই মা বাবারে আর কষ্ট দিও না। যখন ব্যথা শুরু হয়ে যায়, বলে ওহেরে পারে স্বামী, তুমি কোথায় গেলা, আমাকে ক্ষমা করে দাও, মনে হয় আর বাঁচব না। আমার একটি সন্তান আছে, সন্তানটাকে দেখে রাখবা, তোমার কাছে ক্ষমা চাই। ও মুরব্বী বাবারা, এই পিতা মাতা আমার জন্য যে পরিমাণ কষ্ট করে পৃথিবীর কেউ কষ্ট করে না, ঠিক কিনা বলেন? মুরব্বী বাবা, যদি মায়ের দোয়া নিয়ে চলেন, পিতা মাতার কথা মতো চলেন, অন্য কোনো আমল না থাকলেও পিতা মাতার সুপারিশে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। মুরব্বী বাবা, যুবক ভাইয়েরা, সন্তান যখন বড় হয়ে যায়, মাকে তো অনেক কষ্ট দিয়েছে, বড় হয়ে যায়, ডাক্তার হয়ে যায়, চাকরি করে, বিয়ে করে শ্বশুর বাড়ির জায়গা আছে কিনা? শ্বশুরে কয় আব্বা, শাশুড়ি কয় আম্মা, আম্মা কেউ ডাকে না, বাবা কেউ ডাকে না। ও আমার যুবক ভাইয়েরা, ওই মা বাবাকে তুমি কষ্ট দিও না। আজ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, বিশেষ করে যাদের মা বাবা আছে রে, হাত ধরে বলে যায়, আমার মাও নাই বাবাও নাই, যখন মনে পড়ে যায় কলিজা ফেটে কান্না সেরে। আ মুরব্বী বাবা, যুবক ভাইরা, সন্তান বড় হয়ে যায়, শ্বশুর বাড়ি চলে যায়, মায়ের খোঁজ খবর নেয় না, মায়ের সাথে বিয়াদবি করে। এমনও ঘটনা আছে, আমাদের কিছু ভাই মায়ের গায়ে হাত দেয়, আছে কিনা বলেন? মুরব্বী বাবা, তোরা কেমনে মাকে কষ্ট দেস, মায়ের গায়ে কেমনে হাত দেস? আমি কত চেষ্টা করি মাকে ডাকি সাড়া দেয় না, বাবাকে ডাকি সাড়া দেয় না। ও যুবক ভাইরা, এই মা কি পরিমাণ কষ্ট করে, ওই সন্তান মাকে কষ্ট দিয়ে শ্বশুর বাড়ি চলে গেল, মার খোঁজ খবর নেয় না, মাকে ফোনও দেয় না। ওই সন্তান শ্বশুর বাড়ি থাকে, এদিকে মা কান্না করে, বাসা দাও আমার কলিজা, আমার কলিজার টুকরা, তুই কোথায় গেলি রে বাবা? যখন তোর কথা মনে পড়ে আমার কলিজা পেটে কান্নাস, বাবা রে আয় আমার কাছে আয়। সন্তান খোঁজ খবর নেয় না, মা দুখুনি ঘরের পাশে বসে কান্না করে, দরজায় কান্না করে, কান্না করতে করতে মা চোখ ফুলে গেছে। একটু ভালো করে খেয়াল করবে, ওই মা বাবাকে কষ্ট দিয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। মা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাবা আমার বাসাদার কোথায় রে গেলি আমাকে ছেড়ে? আমি তো কত কষ্ট কইরা বাড়ি বাড়ি কাজ করে তোকে লালন পালন করেছি।
সন্তান বিয়াদবি করার কারণে, মায়ের খোঁজ খবর না নেওয়ার কারণে সন্তান অসুস্থ হয়ে যায়, শরীরে ঘা হয়ে যায়, আর কেউ তাকে দেখতে পারে না, গন্ধ হয়ে যায়। সন্তান কান্দে আর বলে, মা তোমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছি তুমি তো আমাকে ক্ষমা করবা না। বউ দেখতে পারে না, শাশুড়িও দেখতে পারে না, এদিকে শরীর থেকে গন্ধ বের হয়। বউ আর শাশুড়ি পরামর্শ করে বলে, রে ও আমার মেয়ে, জামাইকে বাড়ি থেকে বের করে দে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, সবাই ফেলে দিবে, কিন্তু একজন আছে সে ফেলে দিবে না। বলেন তো কে? জনম দুখুনি মা ফেলে দিতে পারে না রে বাবা। কেমনে বললে কেমনে বুঝবা যুবক ভাইরা, যখন মনে পড়ে দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, ফোন দিয়ে কেউ বাবা রাখে না। এদিকে সন্তানের গা হয়ে গেল, সন্তানকে বের করে দিল, কই গাড়িতে উঠাই দে, সাথে যাওয়ার প্রয়োজন নাই। এদিকে মা চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা রে সবাই তোকে ফেলে দিতে পারে, আমি মা তোকে ফেলে দিতে পারি না। সন্তান হাঁটে আর যায় আর বলে, মা মা গো, আমি যে গুনাহ করেছি, আমি যে পাপ করেছি, তোমাকে যে কষ্ট দিয়েছি, এই চেহারা তোমাকে কেমনে দেখাবো? মা তো মনের খবর জানে। মা চট করে আওয়াজ শুনতে পাইছে, বাবা রে ও বাসাদন তুমি আইসনি, তোর জন্য কান্না করতে করতে আমার চোখগুলো ফুলে গেছে। বাবা রে আয় আমার কাছে আয়, তোকে বুকে জড়াইয়া আমার কলিজা ঠান্ডা করে নে। মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। সন্তান কাঁদে, মা কাঁদে, মার চোখ ফুলে গেছে, মা অন্ধ হয়ে গেছে। সন্তান যায় আর দুই পা গায়, মাকে বলে, মা তুমি কি ক্ষমা করবা? সন্তান বলে, যে অন্যায় করেছি, যে পাপ করেছি, মনে হয় আর ক্ষমা করব না। মা রে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরূপী যুবক ভাইরা, হাতে ধরে বলি, পায়ে ধরে বলে যাই, ওই মা বাবাকে আর কষ্ট দিও না। সন্তান কান্দে আর আগায়, সন্তান গিয়া বলে মা গো ক্ষমা করবা। মা বলে বাসে দন আয় আমার কাছে আয়, তোকে কাছে নিয়া আমি আমার কলিজা শীতল করি। সুবহানাল্লাহ বলে। ওই মা বাবাকে কষ্ট দিয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?